Good morning students, আজকে আমাদের টপিক অর্থ পার্থক্য। ত্রিফলা তিনটি ফলের সমাহার। ত্রিফলা অবশ্যমেব সেবনীয়া। তাহলে ত্রিফলা আমাদের সকলেরই হচ্ছে সেবন করা অর্থাৎ খাওয়া উচিত। ত্রিফলি তিনটি ফল আছে যেখানে। ত্রিফলি ইয়ং আম্র শাখা, এই আমের ডালটিতে হচ্ছে তিনটি ফল রয়েছে। নয়তি মানে নিয়ে যাওয়া। গোপালহ গাহা নয়তি, গোপাল গরুটিকে নিয়ে যাচ্ছে। নয়তে মানে হচ্ছে পূজা করা। মাতা লক্ষ্মীং নয়তে, মাতা হচ্ছে লক্ষ্মী পূজা করছে। দক্ষিণ, দক্ষিণহ মানে হচ্ছে নিপুণ। বালকহ কর্ম দক্ষিণহ, বালক হচ্ছে কর্মে নিপুণ। দক্ষিণা পুরোহিতের পারিশ্রমিক। পূজান্তে দক্ষিণা প্রদত্তা, পূজার শেষে পুরোহিতকে দক্ষিণা দেয়া হয়। তিষ্ঠতি মানে হচ্ছে থাকে। সা মন্দিরে তিষ্ঠতি, সে মন্দিরে থাকে। তিষ্ঠতে মানে মনের ভাব প্রকাশ করে। বালিকা শিবায় তিষ্ঠতে, বালিকা শিবের জন্য মনের ভাব প্রকাশ করে। কৃষ্ণ সর্পহ বিষধর সাপ। কৃষ্ণ সর্পহ ভয়ঙ্করহ, কৃষ্ণ সর্প হচ্ছে খুবই ভয়ঙ্কর, বিষধর সাপ হচ্ছে ভয়ঙ্কর। আর একটা হচ্ছে কৃষ্ণর পরে হচ্ছে যদি বিসর্গ থাকে এবং সর্পের পরে যদি বিসর্গ থাকে তাহলে সেটার মানে হচ্ছে কালো রঙের সাপ। উদ্যানে ময়া কৃষ্ণহ সর্পহ দৃশ্যতে, তাহলে উদ্যানে অর্থাৎ বাগানে আমার দ্বারা একটা কালো সাপ দেখা হয়েছিল, অর্থাৎ আমি একটা কালো সাপ দেখেছিলাম। এখানে যে উদ্যানে দয়ে যে হসন্তটা দেয়া রয়েছে এটা হচ্ছে তুলে দিয়ে এই যে ইয়াটা এর সঙ্গে একসঙ্গে করে নিয়ে আকার দিয়ে নেবে উদ্যানে। উভ মানে হচ্ছে যুগল, অর্থাৎ দুজনকে একসঙ্গে যখন বোঝায়। তাহলে পিতরৌ, পিতরৌ মানে হচ্ছে মা এবং বাবা। পিতরৌ উভৌ মানে মা বাবা উভয়ই হচ্ছে অস্মাকং আমাদের, আমাদের কাছে পূজনীয়ম, তারা হচ্ছে আমাদের কাছে পূজনীয়। উভয় মানে হচ্ছে পরস্পর। নদ্যা উভয় তীরে গ্রামহ সন্তি, নদীর দুদিকে গ্রাম রয়েছে। এখানে দেখো দয়ে হসন্তটা তুলে দিয়ে এই যে ইয়টা জফলাটা একসঙ্গে নিয়ে করে নেবে। নদ্যাহা উভয় তীরে গ্রামহ সন্তি, তাহলে নদীর উভয় তীরে হচ্ছে গ্রাম রয়েছে। তোমরা এরকম অল্প অল্প করে যদি করো তাহলে দেখবে তোমাদের মনে থাকবে এবং মুখস্থটাও সহজে হবে। আজ এখানেই শেষ করছি।